এই যে এইখান থেকে জায়গা স্টার্ট, এই যে এশিয়ান হাই রোড, এই যে কন্ট্রাক্টর সাহেব আসতেছে, আমাদের শফিক ভাই
এই এটা করতে বেশি দেখো না।
ঢুকলো আমার কেন আমাদের জমি। আঙ্গুল দাদা,
হ্যাঁ কি
এই শফিক ভাই আঙ্গুল দেব না, দেখান আমাদের জমি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ বুঝি না।
আপনি ইশারা দেন, ওই যে ওইখানে পর্যন্ত জমি হাতা হাতাঙ্গান এমনি।
আতা ব্যাংক খাইতা কেরে
হ্যাঁ আঙ্গুল দা। এই জন্য এটা হচ্ছে হাই রোড। এই যে লাল নিশানা গেলে পিলার গেলে জমি। হ্যাঁ ওই জন্য আমাদের
তোরা
হ্যাঁ
একটু দূরে যা না
এই রাস্তাটা আপনার মুখ পাইছে এক হাজার ফুট।
নিচে নামো, নিচে নামো।
নিচে নামতে হইব না, নিচে নামে আর একটা ভিডিও নেব আর কি। রোডের টেনে নিতেছি, আগে রোড নেই, আগে রোডের টেনে নিতেছি।
হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইল নাম্বার তো দেন কুসমানা দিতে লাগে।
হ্যাঁ এই যে পিলারগুলি দেখতেছেন লাল নিশানা সাদা, হ্যাঁ এগুলি হচ্ছে জমির চিহ্ন।
হ্যাঁ যাই
রাখেন, আসতেছি ওখানে সীমানা মতো নিয়ে আসি। এই যে বিল্ডিংটা হচ্ছে আপনার টিনশিটটা, এটা হচ্ছে আপনার এই কলোনি,
বুঝলি না,
আগে শ্রমিকরা থাকতো।
পোলাপান উঠে না,
হ্যাঁ
পোলাপান উঠে, পোলাপান উঠে।
না না, এই যে পিলারগুলির সীমানা দেখা যাচ্ছে।
হুম, লাল পিলার
এই যে এই লাল সীমানাটা হচ্ছে সীমান্ত শেষ, এই যে তার কাজটা পর্যন্ত সীমানা শেষ, রুটের সীমানা হচ্ছে এটা।
আবার এই দিকে
হ্যাঁ এই
লাল পিলার দেখা যায়,
হুম।
আলা সেট করলাম খাও দিবি ওদিকে।